একদিকে ভীষণভাবে গর্ব হচ্ছে রাজুবাবু, আমি জানি না, আমি বারবার আপনার নাম নিচ্ছি, আমি জানি না আপনার গর্ব হচ্ছে কি না, কিন্তু কল্লোলিনী তিলোত্তমার একজন নাগরিক, রাজ্যের একজন নাগরিক হিসেবে আমার তো ভীষণ গর্ব হচ্ছে যেহেতু কল্লোলিনী তিলোত্তমা প্রতিবাদ করতে ভোলেনি, প্রতিবাদ করতে জানে, আজও জানে। আমরা আরও একবার রাজুবাবুর কাছে এই প্রশ্নটা নিয়েই জিজ্ঞাসা করি যে আপনার কি সত্যিই খুব গর্ব হচ্ছে আজকের এই ছবিটা দেখে, নাকি কোথাও গিয়ে মনে হচ্ছে না, যাদেরকে দেখা যাচ্ছে তারা তো পতাকা নিয়ে দুষ্কৃতী, তারা তো আসলে এই মিছিলে দুষ্কৃতী বা দুষ্কর্ম করতে এসেছিল মনে হচ্ছে?
যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী তার পরিবারের পাশে গিয়ে দাঁড়িয়েছেন এবং প্রতিশ্রুতি দিয়েছেন যে দোষীরা উপযুক্ত শাস্তি পাক, তাদের যাতে ফাঁসি হয় সেই রকমভাবে সর্বত্রভাবে সব রকম চেষ্টা, সমস্ত রকম সহযোগিতা মুখ্যমন্ত্রী রাজ্য সরকার করবেন।
আজকের কথা বললে ভালো হয়,
এবং প্রয়োজনে যদি সিবিআই তদন্ত তারা চায়, সেখানেও রাজ্য সরকার সেই সিবিআই তদন্তের জন্য সমর্থন করবে এবং সাপোর্ট করবেন। গত
সময়টা নষ্ট করে দিয়ে।
মঙ্গলবারে সিবিআই তদন্ত দায়িত্ব নিয়েছেন।
ওই জন্য রবিবার অবধি সময় দিয়েছিল নষ্ট করার জন্য,
দাঁড়ান দাঁড়ান, গত মঙ্গলবারে সিবিআই তদন্তের দায়িত্ব নিয়েছে, আজকে রবিবার, 6 দিন হলো।
আর মাঝখানে সরকার দায়িত্ব নিয়ে প্রমাণ লোপাট করার দায়িত্ব নিয়ে নিয়েছিল।
এই 6 দিনের মধ্যে এখন পর্যন্ত সিবিআই কি করলো?
এর মাঝখানে সরকারের তরফ থেকে দায়িত্ব নেওয়া হয়েছিল প্রমাণটা লোপাট করার।
আরে দাঁড়ান না মশাই, আপনি তো চিকিৎসক, আরে আপনি তো চিকিৎসক, আপনি বিজেপির হয়ে কথা বলছেন কেন?
তো উনি
আমাদের আন্দোলন হচ্ছে
না না, আপনি
চিকিৎসক হয়ে উনি ওনার ফ্র্যাটার্নিটির কথা বলবেন না?
আজকে এসএসকেএম এ আবার আক্রমণ হয়েছে।
চান যে শাস্তি হোক, না না, আপনি চান শাস্তি হোক, আপনি শাস্তি হোক চান, দাঁড়ান, আপনি চান শাস্তি হোক, হ্যাঁ কি না?
আজকে এসএসকেএম এ আপনি এখানে দাঁড়িয়ে বলছেন আবার আক্রমণ হয়েছে, আবার আক্রমণ হয়েছে।
আপনি চান শাস্তি হোক, দাঁড়ান দাঁড়ান, আরে
আমি চাই সকল
এক সেকেন্ড, এক সেকেন্ড,
বিজেপির কথা ছাড়ুন,
দোষীর শাস্তি হোক।
বারবার।
বিজেপির কথা
আমি
আচ্ছা
ছাড়ুন,
চাই, আমি
শান্তরূপ, আমি একটা কথা বলছি,
আপনি চান কি শাস্তি হোক?
বিজেপি নই, আমি সাধারণ
শান্তরূপ প্লিজ, আমরা
শাস্তি হোক
চিকিৎসক,
আজকের দিনে দাঁড়িয়ে
চান,
আমি চাই
প্রত্যেকে চেষ্টা করছি
শাস্তি হোক
সকল
শাসক দলের যারা
চান,
দোষীর শাস্তি হোক,
সমর্থক, আমি জোর গলায়
শাস্তি হোক যদি চান তাহলে বিজেপি
সকল দোষীর
বলতে পারি শান্তরূপ প্লিজ,
সিবিআই বিরুদ্ধে আওয়াজ তুলুন।
শাস্তি হোক।
আমি চেষ্টা করবো একটা কথা পরিষ্কার করে দেওয়ার জন্য, রাজুবাবুর মতো যারা শাসক দলের এখনো পর্যন্ত সমর্থক বলে নিজেদেরকে চিহ্নিত করতে ভালোবাসেন, তারা বোধহয় সব সময় এই চেষ্টাটাই করেন যে তারা গুলিয়ে দেওয়ার চেষ্টা করেন।
কেন সিবিআই এখন পর্যন্ত কিচ্ছু করলো না? না না, আমরা বলছি সিবিআই কি করলো? কলকাতা পুলিশ 12 ঘন্টায় অ্যারেস্ট করেছে, 6 দিন হলো।
অনেকগুলো প্রশ্ন উত্তর খোঁজার চেষ্টা করব। আমি একবার আমি আমি আমি
তৃণমূল সরকার, তৃণমূল প্রতিনিধি কণ্ঠরোধ করতে পারবে না, এটা ক্লিয়ার করে নিন।
কলকাতা পুলিশ 12 ঘন্টায় মূল অভিযুক্তকে অ্যারেস্ট করেছে, 6 দিন হয়ে গেল। সিবিআই কি করছে? আমরা চাই ফাঁসি হোক, আমরা চাই শাস্তি, আমরা চাই জাস্টিস।
তৃণমূলের সরকার, তৃণমূলের প্রতিনিধি যতই চিৎকার করুক আমাদের কণ্ঠরোধ করতে
সিবিআই কি করছে? সিবিআই কে জবাব দিতে হবে।
আমি একবার বিমল
পারবে না।
না না, বিজেপি জবাব দিক।
শঙ্কর নন্দর কাছে যাব।
সাধারণ জনগণের
আমি বিমল,
এই
আওয়াজ
এক সেকেন্ড শান্তরূপ, এভাবে কারুর কথা কেউ শুনতে পাবে না, সবাইকে মিউট করে দেবো।
শান্তনুবাবুরা বিজেপির হয়ে কথা বলছে। সিবিআই কি করছে 6 দিনে?
রাজুবাবু, আমি চাই না আপনাকে মিউট করতে, প্লিজ সংযম হারাবেন না, সংযম হারাবেন না।
না, আমি বলছি সিবিআই 6 দিনে কি করছে?
কলকাতা পুলিশ বলেছে এবং আপনাদের মুখ্যমন্ত্রী বলেছেন, আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন, সবাই সংযম যেন রাখেন, প্লিজ।
কলকাতা পুলিশ 12 ঘন্টায় অ্যারেস্ট করেছে, 12 ঘন্টায় মূল অভিযুক্তকে অ্যারেস্ট করেছে। সিবিআই 6 দিনে কি করেছে?
মিউট করতে বাধ্য হব রাজুবাবু, মিউট করতে বাধ্য হব।
আমরা জাস্টিস চাই।
Thank you, thank you.
না, সেটা আপনারা Mute করতেই পারেন, সেটা আপনারা করেই দিতে পারেন।
না চাই না, আপনি অতিথি, চাই মিউট করতে।
জাস্টিস চাইলে মিউট করে দেবেন।
বিমল শঙ্কর নন্দর কাছে আসবো। যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি, তিন প্রধান মাঠের বাইরে এক হয়ে গিয়ে একসঙ্গে জার্সি পরে দলীয় পতাকা হাতে নিয়ে রাস্তায় নেমেছেন 163 ধারাকে উপেক্ষা করে, আর সেখানে পুলিশ মহিলাদের পর্যন্ত লাঠিপেটা করছে, যেখানে কোনো পুলিশ নেই যিনি মহিলা পুলিশ। কি ছবি দেখলেন আজকে?
আচ্ছা, এই
ম্যাচটা বন্ধ করা হয়েছিল নাকি সিকিউরিটির সমস্যা আছে? তা এতগুলো পুলিশ এলো কোত্থেকে?
এক্স্যাক্টলি, ঠিক
তা এতগুলো পুলিশ থাকলে তো ম্যাচটা হতে পারতো।
ঠিক।
মানুষকে পেটাতে এতগুলো পুলিশ চলে এলো, আর একটা ম্যাচ, যে ম্যাচগুলো কলকাতার গর্ব, বাঙালির আবেগ যে ম্যাচগুলোর সঙ্গে যুক্ত, সেই ম্যাচটা বন্ধ করে দিতে হলো। আসলে নিজেদের ভয়, নিজেদের ভয়াবহ আতঙ্ককে আর ঢাকতে পারছে না। এরা ভয় পেয়ে গেছে যে মানুষ সর্বত্র প্রতিবাদ করছে এবং আগামী দিনে প্রতিবাদ করবে যতক্ষণ না এদের টেনে রাস্তায় নামিয়ে দেয়। সেই ভয়টা এরা পেয়েছে এবং যা হয়, ভয় পেলে শেষ পর্যন্ত দল আর সঙ্গে নেই, কারণ দলে এখন বিরোধ শুরু হয়ে গেছে। দলে রাজ্যসভার বর্তমান সাংসদ এবং প্রাক্তন সাংসদ, বর্তমান সাংসদ সুখেন্দু শেখর রায়, প্রাক্তন সাংসদ শান্তনু সেন, তারা মুখ খুলছেন। তারা আর দলের সঙ্গে থাকতে তারা জানেন যে তাদের শাস্তি হবে, তারপরেও তারা মুখ খুলছেন। অর্থাৎ বোঝাই যাচ্ছে দলটা ভেতরটা একদম ফোপড়া হয়ে গেছে। এখন বাঁচার রাস্তা একটাই, সেটা হচ্ছে এই সমস্ত পুলিশগুলোকে দিয়ে মানুষকে পেটানো এবং দলের যে সমস্ত আশ্রিত রাস্তার গুন্ডাগুলো আছে তাদের নামানো।
এবং বিমল শঙ্কর বাবু, আপনি যে কথাটা বলছেন অত্যন্ত প্রাসঙ্গিক আজকের দিনে দাঁড়িয়ে, কারণ আমরা 14 তারিখ রাতে একটা ছবি দেখেছি যেখানে একেবারে নিষ্ক্রিয় পুলিশ, আর আজকের দিনে দাঁড়িয়ে যুব ভারতীতে যারা শান্তিপূর্ণভাবে মিছিল করছেন তারা বলছেন একটাই কথা, we want justice, তাদের জন্য অতি সক্রিয় পুলিশ। আমরা একবার সেই ছবিটা
না না,
পুলিশের কাছে রিপোর্ট
দেখাবো,
পুলিশ নিষ্ক্রিয় ছিল না তো,
ছিল,
আমরা একবার ছবিটা
পুলিশ তো
পুলিশ আরজি
দেখাবো, আমরা আসবো ডিবেটে আসবো,
100 মিটার প্রায় 10 সেকেন্ডে দৌড়েছে সেদিন।
করে যেমন হামলা করেছে,
ছবিটা দেখতে পাচ্ছেন এই
ওই পুলিশদের
পুলিশের কাছে
মুহূর্তে।
অলিম্পিকে
খবর ছিল
আমরা একসঙ্গে
পাঠিয়ে দাও।
সেখানেও একটা হামলা হতে পারে, সেখানে একটা নাশকতার একটা শখ ছিল।
দুটো ছবি দেখাচ্ছি যেখানে আরজিকরের ক্ষেত্রে দুষ্কৃতীদের একেবারে আধ ঘন্টার জন্য সেখানে খেলতে দেওয়া হলো, খোলা মাঠ খেলে গেল, ভাঙচুর করে তছনছ করে দিয়ে গেল। আমরা এই মুহূর্তে যে ছবিগুলো দেখাচ্ছি একেবারে সেই ছবিগুলো। বিমল শঙ্কর বাবু, আপনি বলছিলেন যে কোথায় খেলতে দিয়েছে বা কোথায় পুলিশ ছিল না।
না না, আমি তো বলছি সেদিন পুলিশের দৌড় দেখে আমার তো ভীষণ ভালো লাগলো।
পুলিশ, হ্যাঁ আমি বুঝতে পারছি আপনি যেটা বলছেন একদমই, হ্যাঁ।
এই মানে আমরা অলিম্পিকে 100 মিটারে কোনো কালে সোনা পাই না, এই পুলিশগুলোকে দিলে সোনা পেয়েছে। যেভাবে দৌড় মেরেছিল, দিয়ে ওখানে নার্সদের গিয়ে বলেছে আপনাদের বাথরুমে লুকোতে দিন আমাদের, নইলে অন্তত একটা কাঁথা দিন।
প্রসূতি বিভাগে লুকিয়েছে।
প্রসূতি বিভাগে আমাদের কাঁথা মাথা যা পারেন আমরা লুকিয়ে পড়ে থাকি।
ও ওইটা বিজেপি কানে কানে বলেছিল।
এই পুলিশকে একদম আমার মনে হয় এই রাজ্য সরকারের উচিত কিছু সোনার মেডেল দিয়ে
হ্যাঁ,
না না, আমার একটা, আপনি এই কথা বলছেন বটে, কিন্তু আমার ভীষণ মনে হচ্ছে সিপি বিনীত গোয়েল তিনি তখন বলেছিলেন এই ঘটনার পরে, 14 তারিখের ঘটনার পরে বলেছিলেন যে তাদের কাছে, হ্যাঁ তাদের ইনপুট ফেলিয়ার, ইন্টেলিজেন্স ফেলিয়ার হতে পারে, তাদের কাছে যদি না থাকে খবর তাহলে
দেওয়া, কারণ উত্তরাখণ্ড দিয়েছে তো, হরিয়ানা সরকার দিয়েছে, তো দিয়ে দাও। দারুণ পুলিশ এখানে, মনের আনন্দের আরো
না না না
কি হবে? আর আজকে কি অদ্ভুতভাবে আমরা দেখতে পাচ্ছি, যখন বিধাননগরের কমিশনারেট ডিসি, বিধাননগর কমিশনারেটের ডিসি যিনি অনিশ সরকার, তিনি বলছেন যে আমাদের কাছে খবর আছে যে এই যে মিছিল হতে চলেছে সেই মিছিলে প্রচুর দুষ্কৃতী চলে আসতে পারে, সেই জন্য কেউ আসবেন না, আমরা 163 ধারা বিএনএস এর 163 ধারা জারি করছি, কেউ আসবেন না। কি ভয়ঙ্কর দুটো পার্থক্য, ইন্টেলিজেন্স ফেলিওর।
আচ্ছা, ইন্টেলিজেন্স থাকলে তো ফেলিওর হবে। এদের মিনিমাম ইন্টেলিজেন্স লেভেল কোন লেভেলে একটু বিচার করার দরকার আছে।
হ্যাঁ, ওটাই যে সেই দিন 14 তারিখে তারা একেবারে চুপচাপ ছিলেন, আর আজকে হঠাৎ এই মিছিলটা যখন গতকাল আয়োজন করা হয়েছে, তারপর আজ 3:20 নাগাদ দুপুরবেলা হঠাৎ ইম্পোজ করে দেওয়া হলো 163 ধারা। কি অদ্ভুত ইন্টেলিজেন্স ফেলিওর এবং ইন্টেলিজেন্স সাকসেস, আমরা জানি না কোনটা ফেক আর কোনটা সত্যি।
না, কয়েকদিন আগে তো আমরা দেখলাম আরজি করে প্রোটেস্টের নামে এই সিপিএম আর বিজেপি প্রোটেস্টের নামে সিপিএম বিজেপি কিভাবে ভাঙচুর করেছে, সেখানে আবার একটা নাশকতার ছক তারা করেছিল, যার ফলে পুলিশ
দুর্ভাগ্যক্রমে ভাঙচুর করা লোকগুলোই প্রত্যেকে তৃণমূল সমর্থিত।
আমি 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 আর কিছু বলবো
হাত পেয়ে তারা বন্ধ
ভাঙচুর করা
না।
করেছে। এটা তো
লোকগুলোই
আমি
হয়েছে,
প্রত্যেকে।
একবার যেহেতু যেহেতু যেহেতু
এখানে ঝান্ডা দেখা গেছে, সিপিএম এর ঝান্ডা দেখা গেছে, সেখানে ডিওয়াইএফ
প্রমাণগুলোকে লোপাট করে দেওয়া
আচ্ছা, আমি একবার সৈকতের
এর
পুলিশ,
কাছে আসবো,
ঝান্ডা দেখা গেছে, সেটা তো মিথ্যা
পাড়া
একবার সৈকত।
নয়, সেখানে সিপিএম এর ঝান্ডা দেখা গেছে তো।
আচ্ছা রাজুবাবু, গলাবাজি করে লাভ হবে না, গলাবাজি করে লাভ হবে না, গলাবাজি করার জন্য সবাইকে ডাকা হচ্ছে।
আরে চাইলে তৃণমূল 100টা ঝান্ডা রাস্তায় ঘোরাঘুরি খাচ্ছে, লোকে তুলে নিয়ে চলে যাবে।
বিমান শঙ্কর বাবু প্লিজ, বিমান শঙ্কর বাবু প্লিজ, আমি সৈকতকে বলার জন্য বলবো।
ও ঝান্ডা নেওয়াটা খুব কঠিন কাজ নাকি?
আচ্ছা, প্রথমে আমি বলি, আমার বামপন্থীদের মধ্যে একটা দল আছে সিপিআইএম, সিপিএম বলে কোনো দল নেই। এক। দুই হচ্ছে, আমি একটা কথা পরিষ্কারভাবে বলে দিই, দেখুন আজকে সন্ধে দেখালো 14ই আগস্টের পর মধ্যরাত্রির পর একটা ঐতিহাসিক আন্দোলন, জোট বেঁধেছে ভাঙাল ঘটি, ভয় পেয়েছে হাওয়াই চটি।